সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান কিছু কিচ্ছু আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো তামান্নো কি সুন্নাত শুধু নয় মজলুম সহায় সুন্নত জালিমের প্রতিরোধ সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া আর সুন্নাত হলো পাথরে আঘাত খাওয়া মহাবতের তার সুদিনের সাথী তুমি মহাবতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি আরও কিছু শোন আছে তুমি জানো কে জানলেও জীবনে কখনো তা সুন্নত কোরানে সমাজ মানে বইরি সকল পথ মারিয়ে চলা সুন্নত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা সুন্নাত শুধু নয় নমনীয়ালা সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন সুন্নাত শুধু নয় চড়াতে যাওয়া আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া হাব্বত তার খালি খালিদর মহাব্বত তার খালিদ মোর আবু বকরের মতো পাশে থাকো কি আরো কিছু শূন্য আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি